হাজী সাহেব তোমারও চারটি পরীক্ষা হবে। পৃথিবীর প্রান্তে যারা জান্নাতে যাবে এদের পরীক্ষা হবে চারটি বিষয়ের মাধ্যম দিয়ে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, সোনার চাঁদ ভাইয়েরা, আব্বা জানেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, এ চাপড়া নদিয়া জেলার গোয়ালডাঙ্গার মুসলমানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করে বর্ণনা, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে মুমিন যারা হবে, ঈমানওয়ালা যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, যারা আল্লাহকে এক বলে স্বীকার করে নেবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে চারটা বিষয় নিয়ে তাদের ঈমানখানা পরীক্ষা করা হবে। এক নাম্বার পরীক্ষাখানা হলো, আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বলে, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার পরীক্ষাখানা হবে মিনাল খৌফ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমার ইমানের পরীক্ষা হবে আমার ভয়ের মাধ্যম দিয়ে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। বিশ্বনবীর সাহাবারা চিৎকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, চারখানা নাকি ভয়ানক পরীক্ষা হয়ে যাবে। আল্লাহর নবী বললেন না, এক নাম্বার পরীক্ষাখানা হলো মিনাল খৌফ। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমার অন্তরটাকে আল্লাহর ভয় দিয়ে পরীক্ষা নেবে। কেমন ভয় আপনাকে করতে হবে কোরআন করে বর্ণনা। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, বান্দা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত বান্দা তুমি মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তুমি আত্মসমর্পণকারী মুসলমান না হতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তুমি আত্মসমর্পণকারী মুসলমান পুরুষ নারী না হতে পারবে, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করবে না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ বললেন আত্মসমর্পণকারী মুসলমান, আপনিও মুসলমান, আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন স্পষ্ট রূপে জানিয়ে দেয়। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরার নাম সূরা আল বাকারা। আল্লাহ তাআলা করে বর্ণনা, হে দুনিয়ার মানুষেরা, আত্মসমর্পণকারী মুসলমান কারা হবে? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আত্মসমর্পণকারী মুসলমান নারী যারা হবে, আত্মসমর্পণকারী মুসলমান পুরুষ যারা হবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জানকে, তাদের মালকে, তাদের ঈমানকে, তাদের ইজ্জতকে সব কিছুর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, শুনলে অবাক হয়ে যাবেন। বানানো কথা আমি আপনাদেরকে বলি না, বাস্তবের সঙ্গে আপনাদেরকে বোঝাতে চাই। পৃথিবীর প্রান্তে এমন একটা দেশ আছে যে দেশটার নাম হলো ফিলিস্তিন। আজকে ফিলিস্তিনের দিকে আপনি তাকিয়ে দেখেন, আপনি ভারতবর্ষের মুসলমান, আপনার খাবারের কোনো অভাব নাই, আপনার পোশাকের কোনো অভাব নাই, আপনার টাকার কোনো অভাব নাই, আপনার অট্টালিকার কোনো অভাব নাই। কিন্তু ফিলিস্তিনের জমিনে আপনি তাকিয়ে দেখেন, আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? একটা সাত বছরের একটা বাচ্চা ছেলে, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বুকের উপরে ওই আপনার ইসরায়েলের ইহুদি বাহিনীরা আব্দুল্লাহর বুকের উপরে একটা যেন গুলি ধরে নিল। গুলিটা ধরে নেওয়ার পরে বলে, ওরে আব্দুল্লাহ, বল বল বল, ইসরায়েল জিন্দাবাদ বল। আব্দুল্লাহ বলল, না, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইহুদিবাদী জিন্দাবাদ বলবো না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। বাস্তব একটা কথা আপনাকে বলি, কলম পত্রিকার মধ্যে ঘটনাটা দিয়েছিল। ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহর বুকের উপরে ইহুদি বাহিনী একে ফোরটি সেভেন একটা গুলি ধরেছে এবং বলেছে, হে আব্দুল্লাহ, একটিবারের জন্য বল ইহুদি জিন্দাবাদ। আব্দুল্লাহ বলল, নেভার, কখনোই নয়, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি বলবো না ইহুদি জিন্দাবাদ। দুই নাম্বারও বলা হলো, আব্দুল্লাহ বলো তোমার জীবনটাকে ভিক্ষা দেওয়া হবে, একটিবারের জন্য তুমি বলো ইহুদি জিন্দাবাদ। আব্দুল্লাহ বলল, না, আমি বলবো না ইহুদি জিন্দাবাদ। দ্বিতীয়বারের বেলাও তিনি বললেন না। সঙ্গে সঙ্গে তিনবারের বেলাতে যখন বলা হলো, আব্দুল্লাহ তুমি বলো ইহুদি জিন্দাবাদ, আব্দুল্লাহ বলল, না, আমি বলবো না ইহুদি জিন্দাবাদ। এমন অবস্থায় ঢাই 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 করে আব্দুল্লাহর বুকের ওপরে একটা নয় দুটা নয় ছত্রিশটা গুলি আব্দুল্লাহর বুকটাকে বক্ষটাকে ছিদ্র করে দিল।
আব্দুল্লাহর দুই কান দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে রক্ত প্রবাহিত হতে শুরু করলো। আব্দুল্লাহর দুই চক্ষু দিয়ে রক্তর কণিকা বের হয়ে ছুটে। ছোট্ট একটা বাচ্চা, সাত বছর বয়স, দশ পারা কোরআনের হাফেজ ছোট্ট আব্দুল্লাহ স্পটে পড়ে মারা গেল। তারপরেও স্বীকার করলো না ইহুদি জিন্দাবাদ। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আপনারা অবাক হয়ে যাবেন, সারা পৃথিবীর প্রান্তে একটা নয় দুটা নয় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কালোজয়ী পত্রিকায় যার নাম লেখা, তার নামটাকে তাড়াতাড়ি বলেন, তার নাম কি? তার নাম হলো হিটলার। ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, কিছু ইহুদিকে ছেড়ে দিয়েছিল যেন পরবর্তী প্রজন্ম বুঝতে পারে ইহুদিবাদী পৃথিবীর বুকে এক নম্বর বর্বর জাতি। এই ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা যিনি, তার নাম হলো হারজেল। হারজেল সর্বপ্রথম সুলতান আব্দুল হামিদের কাছে গেল। আজকে আপনারা নিজেরাও জানেন না, সারা পৃথিবীর বুকে মুসলমান একদিন নয় দুই দিন নয় বারোশো বছর ধরে মুসলমান পৃথিবীটা রাজত্ব করলো। আজকে আমেরিকা মুসলমানদের দখলে ছিল। চীন আজকে এত শক্তিশালী, চীন চীন দেশেরও প্রান্তিত ছিল না, মঙ্গোলীয় সাম্রাজ্য মুসলমানদের দখলে ছিল, আর্মেনিয়া মুসলমানদের দখলে ছিল। এমন করে শুরু করে ফ্রান্স মুসলমানের দখলে, ক্রোটেশের যুদ্ধ থেকে শুরু করে ইতিহাস সাক্ষী আছে ষাট আপনার বারোশো বৎসরের পিরিয়ডে কোনো মুসলমানের নেতা, কোনো মুসলমানের রাজা, কোনো মুসলমানের বাদশা জোরপূর্বকভাবে কাকে ধর্মে ধর্মান্ত করেছে এটা কেউ দেখাতে পারবে না। তার কারণ হলো কোরআন স্পষ্ট রূপে জানিয়ে দেয়, কোরআন বলে দেয় লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। জোরপূর্বকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করালেও সে মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত অন্তর থেকে ঈমান থেকে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং জামানার পয়গম্বরকে নবী বলে স্বীকার করবে, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আজকে যেই জাতি এত বছর ধরে পৃথিবীর প্রান্তে রাজত্ব করে, আজকে সেই জাতিকে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করা হয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমেরিকার বুকে দাও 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 করে এক অগ্নিকুণ্ড যেন জ্বলছে, একটা সাইডকে পুড়িয়ে জ্বলিয়ে শেষ করে দেওয়া হচ্ছে। ইতিহাসের পাতায় লেখা আছে, সর্বপ্রথম ওই জায়গায় এত গুনার কাজ চালু হয়, এত গুনায় এত পাপ রাশিতে জায়গাটা ভরে যায়, আল্লাহ পাকের গজব আজকে তাদের উপরে পতিত হচ্ছে। শুধু তাই নয়, ছোট্ট মাজলুম শিশু, ওই যে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে যখন বোমা আপরব করে, যখন গুলি চালায়, এইরকম অবস্থাতে ওই জায়গা থেকে তাদেরকে মারার জন্য সহায়তা করা হয়েছিল। দুই হাজার কোটি টাকা আজকের দিনের হিসাব অনুযায়ী আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে পাঁচ হাজার কোটি টাকা। আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদের জেনে রাখা দরকার, বড় ব্যথিত হয়ে কথাটা আপনাদেরকে জানাচ্ছি, মুসলমানের সন্তানগুলি মসজিদে আকসার গুরুত্ব জানে না। আজকে মুসলমানের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান বুঝেই না মসজিদে আকসাটা কি জিনিস। আপনাদের জানা দরকার। বুখারীর বর্ণনায় একটা হাদিস আছে, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচ হাজার কত নাম্বার হাদিস। আল্লাহর নবীজি বলছেন, তিনটি জায়গায় তোমরা নেকি সঞ্চয়ের উদ্দেশ্যে যাবে। এক নাম্বার হলো, যদি তোমরা মসজিদে হারামে যাও, এক রাকাত নামাজ পড়ো, সেখানে এক রাকাত নামাজ পড়লে তোমাদের আমল নামাতে এক লক্ষ রাকাত নামাজের নেকি হবে। নাম্বার দুই, যদি তোমরা মসজিদে নববীর চত্বরে নামাজ আদায় করো, মসজিদে নববীতে নামাজ আদায় করলে পারে তোমাদের আমল নামাতে পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকি হবে। নাম্বার তিন, পবিত্র কোরআন পারা নাম্বার পনেরো, আল্লাহ তাআলা যে জায়গাকে বরকতের নগর বলে আখ্যায়িত করেছেন ওই জায়গাটার নাম হলো ফিলিস্তিন। যদি কোনো ব্যক্তি মসজিদে আকসায় এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাত নামাজ পড়ার কারণে তার আমল নামাতে পঁচিশ হাজার রাকাত নামাজের নেকি হবে। আওয়াজটাকে উঁচু করে বলে নারায়ে তাকবীর। ছোট্ট বাচ্চার উপরে যখন ঢাই ঢাই করে গুলি চলে, ওই আপনার বেঈমানের দলেরা তাকে ডেড করে দিল, সে মারা গেল। আব্দুল্লাহর বাবা কান্না করে, আমার সাত মানিকের ধন, আমার কলিজার টুকরা আজকে নাই, দুনিয়া থেকে বিতাড়িত হয়ে গেল। আব্দুল্লাহর বাবা যেন ডুকরে ডুকরে কাঁদে। আব্দুল্লাহর ভাই কান্না করে, হাইরে আমার ছোট্ট ভাইটা দুনিয়া থেকে চলে গেল, আমার ভাইটাকে মনে হয় আমি পাবো না। আব্দুল্লাহর বোন কান্না করে, আমার ভাই দুনিয়া থেকে চলে গেল, হয়তো আমার ভাইটাকে আমি পাবো না। কিন্তু আব্দুল্লাহর মা যেন মুসকি মেসকে হাসতে শুরু করলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এলাকার মানুষেরা অবাক চিত্ত নয়নে আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলো, ও আব্দুল্লাহর মা, তোমার কি মনের মধ্যে দয়া নাই? তোমার কি মনের মধ্যে মায়া নাই? ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহকে বেঈমানেরা হত্যা করে দিল, তোমার মুখে কেন হাসি, কেন তোমার চোখে পানি নাই? আব্দুল্লাহর মা বলেছিল, ইয়া আইয়ুহাল মুসলিমিন, হে পৃথিবীর মুসলমানেরা তোমরা শোনো, আমি আব্দুল্লাহর মা, তোমরা নরম বিছানায় ঘুমাও, আমি পাথরের চাটাতে আমরা ঘুমাই, তোমরা দামি দামি খাবার খাও, রমজান মাসে শুকনো ঘাস ছাড়া আমাদের ইফতারের কোনো ব্যবস্থা নাই। তোমরা দামি খাবার খেয়ে ভোগ বিলাসিতায় উদযাপন করো, আর আমরা আতঙ্কিত থাকি কখন না জানি আমার উপরে কোন মিসাইল আমাদের উপরে অবতরণ হয়ে যায়। আমি আব্দুল্লাহর মা, দেওয়ার মতন কোনো সম্পদ নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার কাছে অর্থ নাই, আমার কাছে গোলাবারুদ নাই, আমার কাছে মিসাইল নাই। আমি আব্দুল্লাহর মা মসজিদে আকসাকে রক্ষা করার জন্য আমার সাত বছরের বাচ্চা দশ পারা কোরআনের হাফেজ আব্দুল্লাহকে আমি অগ্রসর করেছিলাম আর বলেছিলাম, আব্দুল্লাহ রে, তোর শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইহুদির কাছে মাথা নত করবে না। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আমার ভাইরা, আপনাদের জেনে রাখা দরকার, তাই জন্য আপনাদেরকে বলতে যাচ্ছিলাম। আল্লাহ তাআলা বললেন, এক নাম্বার পরীক্ষা হলো আল্লাহর ভয়। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? তাড়াতাড়ি করে বলেন, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আল্লাহর কোরআন স্পষ্ট রূপে জানিয়ে দেয়, পৃথিবীর বুকে মুসলমান যারা হবে, মুমিন যারা হবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর মুসলমান, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ডর নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো চেতনা নাই। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন গো, পৃথিবীর বুকে যদি মুসলমানের ভয় না থাকে, মুসলমানের চিন্তা না থাকে, আজকে সারা পৃথিবীর বুকে মুসলমান মার খাচ্ছে কেন? আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বললেন, মুসলমানের মার খাওয়ার এক নম্বর কারণ হলো মুসলমান মুমিন হতে পারেনি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারেনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ভাষণ দিতে দিতে দুইটা চোখ দিয়ে যেন অশ্রু প্রবাহিত হতে শুরু করলো। বর্ণনার মধ্যে আছে, আল্লাহর নবীর দুইটা চোখ গড়ে দাড়ি মোবারক দিয়ে টপ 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 করে পানিটা পড়তে শুরু করলো। নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার চোখের পানি কানা আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন কেন? আল্লাহ নবীজি বললেন, আত্মসমর্পণকারী মুসলমান কাকে বলা হয়? আমার মনে পড়ে যায় আমার একটা সাহাবীর কথা, আল্লাহর কাছে কেমন করে আত্মসমর্পণ করেছিল। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত সে মরেছিল না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে পূর্ণাঙ্গ রূপে স্যালেন্ডার হতে পেরেছিল। একবার আওয়াজটাকে উঁচু করে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুইটা চোখের পানিখানা ছেড়ে দিয়ে যেন কান্না করতে শুরু করলেন। নবীর সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমরা আপনার চোখের পানিখানা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি ক্রন্দন করবেন না। আল্লাহর নবী জানিয়ে দিয়ে বলে, নবীর সাহাবা তোমরা শুনে নাও, আজকে আমার ডান দিকে আবু বকর আছে না নাই? আল্লাহর নবীর সাহাবারা বলল, হুজুর গো, আজকে আপনার ডান দিকে আবু বকর আছে। বলো আমার বাম দিকে ওমর আছে না নাই? বলে আজকে আপনার বাম দিকে ওমর আছে। আমার কি সামনে আলী নাই? বলে হুজুর গো, আজকে আপনার সামনে আলী আছে, আপনার পেছনে উসমান আছে, হাজার হাজার আপনার সাহাবা, আপনার সাহাবার কোনো কমতি নাই। আল্লাহর নবী জানিয়ে দিলেন, নবীর সাহাবা তোমরা শুনে নাও, এমন একটা সময় ছিল যখন আমার ডান দিকে আবু বকর ছিল না, আমার বাম দিকে ওমর ছিল না, আমার সামনে আলী ছিল না, আমার পেছনে উসমান ছিল না। ওই মক্কার বেঈমানের দলেরা আমি নবী আমাকে বড় টর্চারিং করেছিল, আমাকে মারতে মারতে তারা রক্তাক্ত করেছিল। আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার কারণে আমার একজন মহিলা সাহাবী, যার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও নবীর সাহাবা তোমরা শুনে নাও, বেঈমানরা যখন জেলে গেল, সুমাইয়া আল্লাহর প্রতি ঈমান এনেছে, সুমাইয়া জামানার পয়গম্বর নবীর প্রতি ঈমান খানা আনয়ন করেছে, সুমাইয়া কলেমার দাওয়াত খানা গ্রহণ করেছে। ওই মক্কার বেঈমান আবু জেহেল রওনা হয়ে গেল। রওনা হওয়ার পরে সুমাইয়াকে গ্রেপ্তার করে নিল আর বলে, সুমাইয়া আমি শুনতে পেলাম তুমি নাকি লাত মানাত উজ্জার ধর্মকে গ্রহণ করেছ, মক্কার বুকে পাগল মুহাম্মদের ধর্মকে তুমি নাকি গ্রহণ করেছ। সুমাইয়া বলে, আবু জাহাল শুনে নাও, শুনে নাও, যে মানুষের চরিত্রখানা কত সুন্দর, যে মানুষটার ব্যবহারখানা কত সুন্দর, আমি সুমাইয়া আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসেছি। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান খানা আনয়ন করেছি। ও মক্কার বেঈমান, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানব না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। সোনার মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, নদিয়া চাপড়া জেলা চাপড়ার গোয়ালডাঙ্গার মানুষেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নবীর সাহাবা তোমরা শুনে নাও, আমি নবী যে সুমাইয়াকে সাহায্য করার মতন কোন রকমের ক্ষমতাই আমার কাছে ছিল না। তার কারণখানা হলো ওই বেঈমানেরা আমি নবী, আমার উপরেও তারা টর্চারিং করতে শুরু করে দিল। এমন করে আপনার বেঈমান আবু জেহেল বলল, সুমাইয়া টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব, একটিবারের জন্য বলো মুহাম্মদের ধর্মখানা ভালো না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, বেঈমান তুমি শুনে নাও, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে আমি রব বলে মানতে পারবো না। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, ওই বেঈমান আবু জেহেল, যার মনের ভেতরে কোনো রকমের দয়া হলো না, কোনো রকমের মায়া হলো না, সুমাইয়ার পায়ের সঙ্গে উটের পাখানা বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ওই মক্কার উত্তপ্ত বালকোনার ওপরে টানতে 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 হজরতে সুমাইয়াকে যেন নিয়ে চলে যায়। আর সুমাইয়ার শরীর দিয়ে যেন টপ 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 করে রক্তগুলা জমিনের উপরে গড়তে শুরু করে। কান্না করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক, তুমি আমার ইমানের মালিক গো মাওলা। তুমি যদি আমার ইমান কানাকে রক্ষা করো, পৃথিবীর বুকে আমার ইমানটা কেউ নষ্ট করতে পারবে না। আল্লাহ, তুমি যদি আমার ইমান খানাকে না বাঁচাও, পৃথিবীর বুকে আমার ইমান খানাকে কেউ বাঁচাতে পারবে না। ওগো আমার আল্লাহ, আমার ইমানের জিম্মাদারি আমি তোমাকে দিয়ে দিলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, দুনিয়ার বুকে যার কেউ নাই তার কে আছে? জোরে বলেন। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? আল্লাহ বলে, সুমাইয়া শুনে নে, ভাই বানাবো যে গেল চাইছে তোকে বানাবো জিরো, কিন্তু আমি আল্লাহ পৃথিবীর মানচিত্রে তোমাকে বানাবো হিরো। বেঈমান আবু জেহেল তোমাকে করতে পারবে না জিরো। সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, গভীর মনোযোগ দিয়ে কথাখানা শ্রবণ করবেন। এইরকম যখন অত্যাচারখানা চলে, বেঈমান আবু জেহেল বলে, সুমাইয়া টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব, যা চাইবে তাই দেব। কানে কানে একবার বলো মুহাম্মদের ধর্ম ভালো না। সুমাইয়া বলল, নেভার, কখনোই নয়, আমি বলবো না মুহাম্মদের ধর্ম ভালো না। মুহাম্মদের মতন আদর্শবাদ নেতা পৃথিবীর বুকে আর একটা পাওয়া যাবে না। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসেছি। বেঈমান আবু জেহেল মনে মনে চক্রান্ত করতে লাগলো।
সুমাইয়াকে এইভাবে কবজা করা যাবে না, এইভাবে আর দুর্বল জায়গাকে আঘাত করা যাবে না। খোঁজ নিয়ে দেখো সুমাইয়ার দুর্বল জায়গা কোনটা। আম্মা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, সুমাইয়ার একটা সন্তান ছিল যার নাম হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মক্কার বেঈমান এমন করে যেন আম্মার কেউ গ্রেপ্তার করে নিল। আম্মারকে গ্রেপ্তার করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আম্মারকে মায়ের সম্মুখে হাজির করে দেওয়া হলো। এমন করে যেন সন্তানের উপর অত্যাচার করে। জনম দুঃখিনী মা দুইটা চোখের পানি খানা ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, বেঈমান, যত মারবে আমাকে মারো, যত কষ্ট দেবে আমাকে কষ্ট দাও, আমার সন্তান আম্মারকে তুমি ছেড়ে দাও। সুমাইয়ার কথা শুনে আবু জেহেল বলল, ওরে সুমাইয়া শুনে নাও, আম্মারকে ছেড়ে দেব, তোমাকেও ছেড়ে দেব, একবার লাত মানাত উজ্জার ধর্ম গ্রহণ কর। আম্মার বলে, মা, এ কলিজার টুকরা মা, আমি তোমার সন্তান মা গো, আমার।